চর্যাপদের 2 নম্বর পদ, দুখিলি দুহি পিঠা ধরণ না জাঈ, পদটির রচয়িতা কুক্কুরীপা। পদটির অর্থ, দুখিলি এর অর্থ দুগ্ধ, যা জ্ঞান বা বোধি বা পরম সত্যের প্রতীক। দুখিলি দুহি অর্থাৎ জ্ঞান বা বোধিকে দুগ্ধের মতো দোহন করা হয়, যা আধ্যাত্মিক সাধনার মাধ্যমে প্রাপ্ত হয়। পিঠা ধরানা না যাই এই অংশটি বোঝায় যে এই দুগ্ধ অর্থাৎ জ্ঞান এত উচ্চস্তরের বা দুর্বোধ্য যে তাকে সাধারণভাবে ধারণ করা বা বোঝা যায় না। এই পদের মাধ্যমে চর্যাপদের কবি সাধনতত্ত্বের এক জটিল রূপকে সহজিয়া ভাষার মাধ্যমে প্রকাশ করেছেন, যেখানে রূপক এবং গভীর তত্ত্বের মেলবন্ধন ঘটেছে। দুখিলি দুহি পিঠা ধরনা না যাই এই পদটিতে গ্রথিত রূপকের মাধ্যমে চর্যাগীতি রচয়িতাদের এক গভীর আধ্যাত্মিক ও দার্শনিক ভাব প্রকাশ পেয়েছে, যেখানে জ্ঞান বা উপলব্ধির উচ্চস্তরের দুর্বোধ্যতা এবং রহস্যময়তা তুলে ধরা হয়েছে।